নমস্কার বন্ধুরা, Goutam Rita kitchen গার্ডেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। অনেক দিন পর একটা বড় ভিডিও শেয়ার করছি। আর এই যে কলাটা, এই কলাটা কিন্তু বেশ বড় হয়েছিল এবং পেকেও গেছিলো, মানে পাকতে শুরু করেছিল। পাখিতে কিন্তু 3-4টে কলা খেয়ে নিয়েছে। তো আমরা আজকে কাটছি, কেটে এটাকে সবাইকে ভাগ করে দেবো আত্মীয় স্বজনদের মধ্যে। আসলে নিজে একটা জিনিস বানিয়ে একা খাওয়া একটা রকম শান্তি, আর সবাইকে দিয়ে খেলে সে শান্তি কিন্তু অনেক বেড়ে যায়, আনন্দটা অনেক বেড়ে যায়। তো আজকে বাগানে একটু টুকটাক কাজকর্ম করছি, সেটাই শেয়ার করব। এই ভিডিওটা হচ্ছে বেশ কিছুদিন আগের কয়েকটা ক্লিপিং আছে। যেমন এই যে কলিয়াসটাকে আমি রিপটিং করেছিলাম, এই কলিয়াসটা কিন্তু আমি আগেও বলেছি, আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলে ঠাকুর দেখতে গিয়ে, মানে কালী পুজো ঠাকুর দেখতে গিয়ে ছোট্ট একটা ডগা আমি কিন্তু ভেঙে নিয়ে এসেছিলাম, সেটাই লাগিয়েছিলাম। আর এই কলিয়াসটা কিন্তু এখন রিপোর্টিং না করলেই নয়, কারণ একদম গোড়া শুকিয়ে গেছে। আমি কদিন ধরে জল দিচ্ছি না রিপোর্টিং করব বলে। এই যে ছোট্ট প্লাস্টিকের মগটা রেখেছিলাম, ওইটাতে না ঠিক করে আর কি সুন্দর করে আর কি আমি কিন্তু মাটিটা তৈরি করেছিলাম না, এমনি নর্মাল মাটির মধ্যে বসিয়ে রেখেছিলাম, ওই জন্য চেহারাটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। তো ওই জন্য আজকে ভাবলাম চলো আমি একটাকে একটু সুন্দর করে মাটি তৈরি করে তারপর লাগাবো। তো লাগিয়ে দিয়েছি। আর এখানে লিলি গাছটা পাতাগুলো না পোকাতে খেয়ে দিচ্ছে, আর সেই সঙ্গে ধুলোও পড়েছে, গরমের ধুলো। তো আমি গাছটাকে একটু সুন্দর করে স্নান করিয়ে দিচ্ছি, ধুয়ে দিচ্ছি, যাতে গাছটা আরেক বেশি সুন্দর চিকনাই দেয়। গাছপালাকে একটু ভালোবাসলে, একটু যত্ন করলে কিন্তু ওরাও কিন্তু সেই ভালোবাসাটা ফিরিয়ে দেয়। তো আমি কিন্তু বাগানে এই যে কত সুন্দর উচ্ছে হয়েছে, এই উচ্ছে দিয়ে কিন্তু চারাও তৈরি করেছি বীজ দিয়ে, উচ্ছের এই পাকা উচ্ছের বীজ দিয়ে। তো আমি কিন্তু বাগানে এইভাবে নিজের খরচা কমানোর জন্যে কিন্তু নিজের বাগানে বীজ বানিয়ে নিজেই লাগানোর চেষ্টা করি। যেমন আজকে লাগাবো হচ্ছে এইখানটায় লাল ডাঁটা শাক আর ডাঁটা শাক আর হচ্ছে পাট শাক। তো আগের দিন কিন্তু বেশ খানিকটা এদিকে লাগিয়েছি, আর আজকে মা এসছে, মা বললো চল আমি তোকে একটু ওই যেগুলো ঘাসগুলো পরিষ্কার করে দিই। একা একা হতো না একদিনেই, তো মা করে দিল বলে কিন্তু একদিনে কিন্তু জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। ভোরবেলা আজকে 6টার আগেই 5:30টার দিকে এসে লেগে পড়েছি, আর এখন কিন্তু ঘন্টা খানেকের বেশি হয়ে গেছে, 7টা বাজে, মানে দেড় ঘন্টার মতো হতে গেল টাইম। তো এইটা পরিষ্কার করে নিয়ে ঝাড়ু দিয়ে নিয়ে একটু কুপিয়েছি, কুপিয়ে পাটের বীজটা কিন্তু এখানে লাগিয়ে দিয়েছি এই সাইডটা। আর সাইড দিয়ে আমি লাগাচ্ছি এখন ভেন্ডির বীজ, মানে ঢ্যাঁড়সের বীজ। এই বীজগুলো আশা করছি খুব ভালো গজাবে। আগে যেটা লাগিয়েছিলাম গজিয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছিলো। তো তারপরে কিন্তু কয়েকটা চারা বেরিয়েছিল, কিন্তু সেগুলো কিন্তু গ্রোথ ভালো হয়নি, কেন জানি না, পোকায় ধরেছে বা কিছু একটা কারণে নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম চলো 2-4টে চারা আছে, ওতে তো হবেও না। তো গরমের এই যে দেখো বীজ এনে দিয়েছে, গরমের জন্যে সবচেয়ে ভালো খাবারগুলোর মধ্যে হচ্ছে ভেন্ডি অন্যতম, তো বানিয়ে ফেলি। আর এই জায়গাটা পরিষ্কার করে এই কটা পিপুলি শাক, সরি পিপুলি শাক না, এই যে দেখো তেলাকচু শাক হয়েছে, শাকগুলোকেও কিন্তু আমি রান্না করব। তো দেখো বোনের বাড়িতে গেছিলাম, আর বোনের এই কাকা শ্বশুর বাড়িতে এত সুন্দর জবা ফুল ফুটেছে একটা গাছে, ভাবা যায় না। আসলে খুব রোদ পড়ে, রোদ্দুর না পড়লে না জবা ফুলের ফুল আসে না। কী পরিমাণে জবা ফুল ফুটে আছে তোমরা দেখলে দেখো অবাক হয়ে যাবে। আমি তো এত বড় গাছ দেখিনি। আর এখানে সজনে তো আমাদের সিজন চলছে, আর এখানে চলছে নজনে। এই যে একটা গাছে ফুল ফুটে আছে, ফল খাওয়ার মতো হয়েছে, আবার ছোটো ছোটো ফলও আছে। তো মাকে বলেছি, মা একটা ডগা যদি ব্যবস্থা করা যায়, একটা ডালের ব্যবস্থা করা যায় যদি। বোনের বাড়িতে আসলে এই যে এখানে এই যে মেয়েটার বিয়ে হয়েছে, যে বাড়ির মেয়েটা, এই মেয়েটা হচ্ছে আমার বাবা বাড়ির ওখানে বিয়ে হয়েছে। তো মায়ের সঙ্গে পরিচয় আছে, কথা ভালো বলে। তো মাকে বললাম, তো মা বললো ঠিক আছে, বলেছে মাস দুয়েক পরে এলে ডাল পাওয়া যাবে। তো এই যে এখন বোনের বাড়িতে এসে খাওয়া দাওয়ার পর্ব সেরে নিয়ে আমরা মাঠে এসেছি। আর আমি একটু মাঠে যেতে ভালোবাসি। তা বোনের এই যে হিমসাগর গাছে আম এরা সবাই ছিঁড়ছে, আমি বললাম ছিঁড়িস না। তা বোন বললো না আরে রাস্তায় মানে মাঠের মধ্যে গাছ তো একটু বড় হলেই অন্যেরা হয়তো খেয়ে নেবে, তো একটু বাচ্চারা চাইছে যখন খাক না, বাচ্চাদের আনন্দ মানে আসল আনন্দটাই হচ্ছে আসল কথা। এই যে নিজের হাতে ফল ছেঁড়ার মজাটাই আলাদা। তো আমরা এখন মাঠে এসেছি, বেশ কিছু শাকসবজি নেব। তো চলো তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করবো যে মাঠে এসে আমরা কী কী করলাম। আর বাচ্চারা কত আনন্দ করছে দেখো। আমগুলো একটু একটু বড় হয়েছে, খুব বড় হয়নি। তো দেখো মেয়েরা খুব মজা পাচ্ছে। আর আমার মাও মনে হচ্ছে বাচ্চা হয়ে গেছে, সেও আম পাড়তে শুরু করে দিয়েছে। আর এখানে খুব হাসাহাসি হচ্ছে। তো আমি বললাম পারতে হবে না, এত ছোটো আম, হিমসাগর আম প্রায় অন্তত 500 গ্রাম ওজন হয় এক একটা আমের, সেখানে এরা এইসব করছে। তা বোন বললো দেখ মাঠের গাছ তো, মাঠের গাছে যে সবাই এখান থেকে যাতায়াত করে, তো যে কেউ হয়তো ইচ্ছে করলে ছিঁড়ে নেবে, তাই এরা একটু খেতে চাইছে, খাক না কি আছে। তো বেশ কিছু আম হয়েছে বোনের বাড়ি গাছটা তো বেশ ভালোই আম হয়েছে। হ্যাঁ, তো আমরা একটু শাকসবজি নেবো, এই যে কুদরি তুলছিলাম। তো দেখো এই যে হচ্ছে বোনেদের এই জমিতে যে কুদরি হয়েছে, আর বিভিন্ন রকম সবজি লাগিয়েছে। আর এই জমিটা হচ্ছে তেজপাতার জমি। তো আমি এলে একটু মাঠে আসতে ভালো লাগে আমার। আর এই কুদরি ভাবছিলাম একটা চারা তৈরি করে নেব, তো সে তো আর হয় না, যাই দেরি করে ফিরতে ফিরতে দেরি হয়ে যায়। তো দেখো এই যে কত সুন্দর কুদরি গাছ হয়েছে। আর এছাড়াও অন্য অন্য সবজিও হয়েছে, শিম হয়েছে, ডাঁটা হয়েছে, তারপর হচ্ছে কুমড়ো গাছ লাগিয়েছে, পুঁই শাক লাগিয়েছে। আর জমিতে খুব সুন্দর রোদ পড়ে তো ভালো হয়। তো এই যে দেখো ডাঁটা, বোন বললো ডাঁটাগুলো নেবো, তাই বললাম দাঁড়া আমি তুলবো। আমার সত্যি ভীষণ ভালো লাগে এই যে সবজি তুলতে, ভীষণ ভালো লাগে। তো তিনটে মতো বললাম, তিনটে নিয়ে তো একবার তরকারি হয়ে যাবে। বোন বললো আরে পাগল, আমার জন্যে না রে, তোর জন্যেই তুলছিলাম। তাই বললাম আচ্ছা ঠিক আছে ভালো। তো এই যে এখন শিম তুলছি, শিমগুলোও কিন্তু খুব একটা ফলন নেই এখন, সিজনটা অফের দিকে যাচ্ছে তো তাও কিন্তু বেশ কিছু শিম আমরা তুলেছি। আর আমাদের এখানে দেখো সন্ধ্যা কিন্তু হয়ে গেছে, মানে ভালোই অন্ধকার হয়ে এসছে চারপাশ পাশে। আর আমরা এখনও একটা কাজ করতে বাকি আছে। আসার সময় দেখছিলাম জমির পাশে কিন্তু একটা গাছে বেশ বড় বড় ডুমুর হয়ে গেছে, ডুমুরগুলো বেশ বড় বড়। তো ভাবলাম যে মাঠে এসছি আর ডুমুর গাছে অত সুন্দর ডুমুর হয়ে গেছে, ডুমুর নেবো না? তা বোন বলছে তাড়াতাড়ি কর, অন্ধকার হয়ে যাচ্ছে, আবার শিয়াল লাগতে শুরু করেছে। তো চলো দেখা যাক, তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাবছিলাম, আর এখন দেখছি ক্লিপটা হয়তো কোনো কারণে ডিলিট হয়ে গেছে। তো দেখো এই যে ডুমুর এই কটা কিন্তু নিয়ে এসেছি। আর আমরা কোনো প্যাকেট নিয়ে যাইনি, আমাদের খেয়ালই ছিল না, ভাবলাম ঘুরতে যাচ্ছি। তো ওই যে একটা পাতাবাহারের ডাল নিয়ে এসেছি, একটু অন্যরকম পাতাবাহার ভেবে এই যে কিন্তু ডালটা নিয়ে এসেছি। আর ডুমুরগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে, বাড়িতে গিয়ে পরিষ্কার করে কেটে কুটে বেছে রান্না করলে আমার মেয়ে কিন্তু ভীষণ খুশি হবে। তো তোমরা কারা ডুমুর খাও অবশ্য কিন্তু জানিও, ডুমুর কিন্তু খাওয়া ভীষণই উপকারী। তো এখন এই রাত তো হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর আমি চলে এসেছি বোনের বাড়িতে, এই যে ছাদের উপর এই যে লাউ শাকটা নিলাম, বেশ কয়েকটা লাউ শাক নিয়েছি, কালকে রান্না করব বাড়িতে গিয়ে লাউ শাক। লাউ শাকটা খাওয়াও কিন্তু ভীষণ উপকারী, আর গরমের সময় কিন্তু লাউ তো ভীষণ উপকারী। তো বোনের বাড়ি থেকে দুটো লাউ নিয়েছি, একটা তোমার দাদা নিয়ে গেছে আর একটা আমি এখন নিয়ে যাব। তো সেখান থেকে শাশুড়িকে অর্ধেকটা দেবো আর বাকি দিয়েটা আমি খাবো। বড়টা নিয়ে গেছি, আর এখন যেটা নেবো সেটা একটু ছোটো সাইজের। হ্যাঁ, তো চলো শাক নিয়ে নিচে। তো এখন দেখছি এখানে এই যে বোন অ্যালোভেরা না, এটা হচ্ছে ড্রাগন ফ্রুট লাগিয়েছে, তাও হচ্ছে এই যে আটার প্যাকেটে। তো মানুষ চাইলে কিন্তু যে কোনো জিনিসের মধ্যে বাগান করতে পারে, সেটা আমি ওকে দেখে বুঝলাম। হ্যাঁ, প্লাস্টিকের প্যাকেটে আটার প্যাকেটে লাগিয়েছে। আর এখানে এই যে দেখো গাঁদা ফুলের এই যে বীজটা আমি নিয়ে যাব ভাবছি, এই যে বেশ কিছু বীজ হয়েছে, এগুলোকে নিয়ে কিন্তু আমি শুকিয়ে রেখে দেবো, তারপর বৃষ্টির সিজনে কিন্তু এগুলো লাগিয়ে দেবো চারার জন্যে। তো এখানে দেখো ওর বাড়িতে এই যে এখানে আমার বাড়িতে জবা গাছগুলো এত ভালো ফুল ফোটে না, তো ও কিন্তু খুব সুন্দর করে জবা গাছ লাগিয়েছে, একসঙ্গে লাগিয়েছিলাম, ওরটাতে কত সুন্দর কুড়ি এসে গেছে। আর আমারটা যত্নের অভাবে কিন্তু ভালো হচ্ছে না, মানে আমার গাছটা রিপোর্টিংও দরকার, আর রোদও একটু কম পায় আমার ছাদে, ওর ছাদটা প্রচণ্ড রোদ্দুর পড়ে। তো এই দেখো ওর জন্য একটা ফুল রেখে গেলাম। আর এখানে রাস্তার পাশে দেখছি কি সুন্দর এই যে কেষ্ট ফুলগুলো হয়ে রয়েছে, দেখতে এত ভালো লাগছে। মানে আমি যে কোনো গাছ দেখলেই তার প্রেমে পড়ে যাই, মুগ্ধ হয়ে যাই। তো দেখো এই শাকসবজিগুলো নিয়ে যাচ্ছি, বুঝতে পারছো কত কত শাকসবজি, কুদরি, শিম, ছোটো ছোটো আম, তারপরে হচ্ছে এখানে বোন একটু সবজি দিয়ে দিও, শাক দিল, লাল শাক, সরি ডুমুর দিল, লাউ পাতা দিল, লাউ শাক নিলাম। তো এবার এই যে দেখো সব কিছু নিয়ে কিন্তু আমার বাড়িতে চলে এসেছি। আর আমি তোমার দাদাকে দেখাচ্ছি যে দেখো এরকম ছোটো ছোটো আম পেড়েছে, কি বোকার দল। তা বর বলছে এটা কি অন্যায় হলো, এই হয় ছোটো ছোটো আম কেউ পাড়ে? আমি বললাম ওর মাসি তো বললো পার না, কী হবে, এত আম হয়েছে গাছে, বাচ্চারা এসছে একটু পাড়তে চাইছে। আসলে বাজারের থেকে কিন্তু কিনে খাওয়া যায়, কিন্তু এই যে বাড়িতে বা নিজের গাছের থেকে আম পেড়ে খাওয়ার একটা অন্যরকম আনন্দ। তো আমরা কিন্তু প্রচুর মজা করেছি আজকে সারাদিন, গাছপালা, খাওয়া দাওয়া, মজা, মাঠে ঘুরতে যাওয়া, খুব খুব মজা হয়েছে অনেক দিন পরে। তো ভালো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো যাই হোক, এই যে চলে এসেছি বাড়িতে আমরা। আর দেখো আমার এই বেলি ফুল গাছটা, এই টবটা তো অলরেডি ভেঙেই গেছে সরস্বতী পুজোর সময়, তো এটাকে রিপোর্টিং আর করা হয়নি। ভাবছি যে বেলি ফুল গাছটাকে কিন্তু একটু রিপোর্টিং করবো। আর আমার জবা গাছটার কথা কী বলবো, প্রতিদিনই একটা এক দুটো তিনটে ফুল দিতেই থাকে। তো এখানে লুকিয়ে লুকিয়ে আছে দেখো, এরা উকি মারছে লুকিয়ে লুকিয়ে। টমেটোগুলো যা দুর্দান্ত কালার এসছে না, দেখে মনে হচ্ছে এখনই খেয়ে নেবো, এত সুন্দর। তো ভাবছি দুপুরবেলায় এটাকে যদি এই একটু টক দিয়ে একটু মাখা করলে কেমন লাগবে, লেবু পাতা দিয়ে তেঁতুল দিয়ে, হ্যাঁ সেটাই ভাবছি। প্রচণ্ড রোদ্দুরের মধ্যে কি দারুণ মনে হচ্ছে দেখো, একদম চকচক করছে, অসাধারণ দেখতে হয়েছে। আর একদম জুসি হয়েছে, মানে জুসে একদম ভরে গেছে। তো দেখো আমার এখানে মাধবীলতা গাছে প্রথমে সাদা রঙের ফুল ফোটে, তারপর ফুলগুলো কিন্তু একদম ডিপ লাল হতে শুরু করে, এত ভালো লাগে দেখতে, মানে কি বলবো। তো এদিকে একটু তুলসী পাতা নিতে এসেছি, আর আমি এখন খাবো চা সকালবেলায়। চা দিয়ে তুলসী পাতা খাওয়া কিন্তু খুব উপকারী, জানো তো তোমরা। তো আমি এখন এই যে উপরে ছাদে এলাম, দেখছি এই যে বক ফুল গাছে সমস্ত ফুলগুলো ফুটে গেছে। তুলবো তুলবো করে তোলাই হচ্ছিল না, তো এই তুলে নিলাম। আমার ভীষণ খারাপ লাগছে জানো তো, ভেবেছিলাম যে বকফুলটা হবে লাল, কিন্তু দেখছি না গো, সাদা হয়েছে। দোকানদার আমাকে লাল বলে দিল, কিন্তু ফুলটা হয়েছে সাদা। কী যে মন খারাপ হচ্ছিলো কদিন ধরে, তোমাদের কি বলবো। তো ফুল আর খাবো কি, আমার মনটাই সত্যি খারাপ হয়ে গেছে। আমি কত আশা করেছিলাম, তোমাদেরও বলেছিলাম লাল ফুল গাছ হবে, তো লাল ফুল ফুটবে। ওখানে দেখেও এসেছিলাম লাল ফুল, তো যে ছেলেটা দিয়েছে ও হয়তো ভুল করে সাদা দিয়ে দিয়েছে। তো যাবো একদিন গিয়ে বলবো যে এটা কী হলো, অন্য গাছও কিনবো সেদিন। আর এখানে দেখো সাইডে দিয়েছি আমি উচ্ছে চারা, মানে ওই যে উচ্ছেটা তোমার দেখালাম বীজ দিয়েছি, সেইটারই কিন্তু চারা বেরিয়েছে। আর এখানে লাউ গাছে কিন্তু লাউয়ের ফুল ফুটতে শুরু করছে, কিন্তু মেয়ে ফুল আর ছেলে ফুল একসঙ্গে ফুটছে না বলে আমি পলিনেশন করতেই পারছি না। তো যাই হোক, আশা করছি 2-4 দিনের মধ্যেই ছেলে আর মেয়ে ফুল একসঙ্গে ফুটতে শুরু করবে। আর এদিকে বেশটা কিন্তু মানে অনেকটা তোমাদের দাদা নেট দিয়ে নেট দিয়ে আমাকে এরকম মাচা তৈরি করে দিয়েছে, আর গাছে কিন্তু ভরে গেছে। তো যাই হোক, আমার একটা নতুন জিনিস তোমাদের শেয়ার করার আছে, সেটা হচ্ছে এই যে দেখো করমচা গাছে ফুল ফুটতে শুরু করেছে। আশা করছি খুব দ্রুতই করমচা আসতে শুরু করবে। আমার এই গাছটা 2 বছরের মতোই হ্যাঁ হয়েছে, কিন্তু এবছরই দেখলাম প্রথম ফুল এসছে। আর বুঝতে পারছো করমচা গাছ হোক আর যে কোনো গাছ, একটা গাছ লাগানোর পর সেই গাছে যখন প্রথম কুড়ি আসে, ফুল আসে, তার একটা অন্যরকম আনন্দ ভালো লাগা কাজ করে। দেখা যাক কেমন করমচা হয়। আমি আমার ননদের বাড়িতে গিয়ে না করমচা গাছ দেখে ভীষণ ভালো লেগেছিলো। এত মাটিতে লাগানো ছিল গাছটা, এত সুন্দর করমচা হয়েছিল, খাওয়ার থেকে দেখেই শান্তি বেশি। তো আমার মেয়েরা তো টক খেতে ভালোবাসে, তাই আমি ইচ্ছে করেছিলাম যে আমার বাগানেও একটা করমচা গাছ থাকবে। তো তোমাদের দাদাকে বলেছিলাম, নার্সারি থেকে নিয়ে এসেছিলো।
আমি অবশ্য গেছিলাম সঙ্গে। আর এখানে দেখো পুদিনাটা এই নতুন ক্যারটগুলোতে কি দারুণ হয়েছে গ্রোথটা পুদিনাগুলোর। হ্যাঁ, তো যাই হোক, সাইডে একটা কুমড়ো চারাও হয়েছে, ওই সবজির খোসার থেকেই হয়েছে। আর আমার এই যে দেখো বিলেতি আমড়া গাছে কিন্তু এসছে ফুল, ফলও ধরতে শুরু করেছে গুটি। কিন্তু এই আমড়া গাছটা না আমার হয়তো ছত্রাকের আক্রমণে মরতে মরতে একটা মাত্র ডাল বেঁচে আছে। কী আর করা যাবে, বাগান করতে গেলে নিজে হাতে কলমে অনেক কিছু শিখতে গিয়ে ভুল হয়ে যায়। এখন আর শিখছি একটু একটু করে, এখন বুঝতে পারি। যাই হোক, অ্যালামন্ডা গাছ আমার যে এত সুন্দর ফুল হবে এটা আমি নিজেও কখনো ভাবিনি। তো আমি রিপোর্টিং করবো, এটাকে রিপোর্টিং করবো, তবে আজকে টবটাকে একটু ধুয়ে দেবো, কারণ হচ্ছে টবটা না প্রচণ্ড বৃষ্টি জলে জল পড়ে পড়ে সাইডে নোংরা হয়ে গেছে। তো একটু গোড়ার নোংরাগুলো পরিষ্কার করে দিলাম, একটু জল দেবো আর অ্যালামন্ডা গাছটাকে না একটু ধুয়েও দেবো, কারণ পাতাতে অলরেডি ধুলো ময়লা পড়েছে। আর দেখতে এত সুন্দর ফুলটা যে মনে হচ্ছে একটু জল দিয়ে ধুয়ে দিলে আরও সুন্দর দেখা যাবে। তো গাছটাকে ধুলো ময়লা থেকে একটুখানি বাঁচানোর জন্যে একটু হালকা করে জল দিয়ে ধুয়ে ধুয়ে দেবো, স্নান করিয়ে দেবো। এই ফুলটা টুক করে পড়ে গেল, আসলে এই ফুলটা আগেই ফুটেছিল। তো আমি আবার দেখলাম যে তাহলে ফুলটাকে এভাবে রেখে দিই, তাহলে মনে হবে গাছে ফুটে আছে। তো এই গাছটাকে রিপোর্টিং করতে হবে, তবে আজকে করব না, 2-4 দিন পরে করব। আজকে আমার টব রেডি নেই, তো ওই জন্য আজকে আমি রিপোর্টিংটা করতে পারছি না। গাছ লাগানোর পর গাছে যখন ফুল ফোটে তখন কিন্তু আমাদের বাগান করার উৎসাহ আর উদ্দীপনা অনেকটাই বেড়ে যায়। আজকে আমার সেরকম একটা দিন, ভীষণই ভালো লাগছে। গাছটা মাঝে কয়েকদিন মরার মতো হয়ে গেছিলো, তারপর একটু যত্ন আত্তি করাতে কিন্তু অত সুন্দর ফুল দিচ্ছে। আর এদিকে আমার এই যে কিছু গাছ আছে পাতা খেয়ে একদম শেষ করে দিচ্ছে পোকাতে। তো দেখো এই যে এখানেও গাছের ডাল কেটে দিচ্ছে, কয়েকদিন আগে উচ্ছে গাছে একটা ডগা কেটে দিয়েছে, আর পাতাগুলো সব খেয়ে নিচ্ছে। মানে বাগানে পুঁই শাক হোক বা লাল শাক হোক বা পালং শাকও দুটো একটা চারা বেরোচ্ছে, তাও কিন্তু খেয়ে নিচ্ছে। তো আমি এদিক থেকে তাই দেখলাম তোমার দাদা বিষ দেবে, তো সেই জন্য আমি কিন্তু উচ্ছেগুলো তুলে নিচ্ছি, কারণ এই উচ্ছেগুলো খাওয়ার মতো হয়ে গেছে। দেখো পুরো নেটের ওপাশের থেকে তুলে আনতেও কষ্ট হচ্ছে। তো আমি ভাবলাম উচ্ছেগুলো খাওয়ার মতো হয়ে গেছে, চলো এগুলোকে আমি একটু তুলে নেবো, তাহলে 2-4 দিনের মধ্যে আর বা ছাদ থেকে কিছু তোলার দরকার হবে না, কারণ এই যে বিষটা দেওয়ার পর না 2-3 দিন কোনো সবজি না খাওয়াই ভালো। তো আমি নেবো উচ্ছে, আর তার সঙ্গে নেবো কয়েকটা লেবু তুলে নেবো, কারণ লেবুগুলো না প্রচণ্ড রোদে কেমন একটা বাইরেটা কেমন হয়ে যাচ্ছে। তো এখানে এই যে উচ্ছেটা আমি নিয়ে নেব। আর উচ্ছে গাছে উচ্ছেগুলো কিন্তু বেশ হচ্ছিলো, তো কয়েকটা পোকা ধরে যাচ্ছে বলে হলুদ হয়ে যাচ্ছে বলে আমার না একটু মনটা খারাপ লাগছিলো। উপরের দিকে উচ্ছেগুলো নাগাল পাচ্ছি না, ওগুলো আজকে আর নেওয়া হবে না, 2-3 দিন পরেই আসবো। আর এখানে দেখো এই যে আমার গাছের চারাগুলো বেরোচ্ছে, নয়নতারাটাও কিন্তু খুব সুন্দর কালারের ফুল ফুটতে শুরু করেছে। এখানে যে কুমড়োটা ফুল হয়েছিল সেটাও কিন্তু ওই যে ছেলে ফুল ফোটেনি বলে পলিনেশন করতে পারিনি, আর ছেলে ফুলটা দাঁড়ায়নি। কিন্তু যাই হোক কী আর করা যাবে। এখানে এই যে দেখো লেবুটাও পেড়ে নিচ্ছি, লেবুটা না সাইজটা বেশ সুন্দর হয়েছে। আর আমার এই গাছের লেবুর এত সুন্দর ফ্লেভার যে কি বলবো তোমাদের। তো চলো এই দুটো নিলেই হবে না, আরও এই একটা নিয়েছি, আরও কিন্তু দুটো আমি লেবু নেব। এই লেবুগুলোর এখানটা কেমন দেখো, এই যে পোড়া পোড়া ভাব এসছে, প্রচণ্ড রৌদ্রের জন্য কিন্তু এরকম হচ্ছে। তো আমি তুলে নিলাম। আর আমার এই লেবু গাছটা তো লক্ষ্মী গাছ না, সারা বছর কিন্তু একটা দুটো লেবু হতেই থাকে গাছে। কোনোটা একটু ছোটো আছে, কোনোটা ফুল আসছে, কোনোটা গুটি বাচ্ছে, কোনোটা খাওয়ার মতো হয়ে গেছে। তো দেখো, আর এখানে আমার মাধবীলতা গাছগুলো দেখো, বলছিলাম না ছাদে কি সুন্দর ফুটেছে। তো ছাদে এলে এই মাধবীলতা গাছটা দেখে আমার না মনটা আনন্দে একদম ভরে যায়, সত্যি বলছি, এত ভালো লাগে। তো দেখো এখানে তোমার দাদা এই যে কী দিচ্ছে ইয়ে, আর আমাকে বলছে দেখো কীরকম পোকা হয়েছে। তো পোকাগুলো এত খারাপ, গাছের পাতার সঙ্গে এমন হয়ে অ্যাডজাস্ট হয়ে যায় যে বোঝাই যায় না কোনটা পোকা। তো তোমার দাদা দুহাত দিয়ে টেনে টেনে তুলছে, বলছে দেখো বিষ দেবো কি, এদের পোকাগুলো কীভাবে খেয়ে শেষ করে দিচ্ছে। আমার কদবেল গাছটাকে তো অর্ধেক পাতা খেয়েই নিয়েছে। মানে এই যে পোকামাকড়, এরা বাগানে এত ক্ষতি করে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার কদিন আগে লাল শাকগুলো পুরো অর্ধেকের বেশি খেয়ে নিয়েছে। আমার পুরো টপ, মানে টোপ বলবো কি, পুরো মানে গামলাটার অর্ধেক গামলা তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কীরকমভাবে খেয়েছে। চলো দেখো এইখানে এই যে তোমার দাদা এই যে গাছগুলোতে দিচ্ছে একটু। আমার সত্যি কথা বলতে বিষ দেওয়ার প্রতি আমার একদম অনীহা, আমার পছন্দ হয় না, কিন্তু দেখো খেয়ে কী করেছে, পুরো ডগাগুলো খেয়ে এই যে কচি পাতাগুলো এই সাইডটা একটু আছে, আর ওই সাইডটা পুরো খেয়ে একদম দেখো এই যে লাল লাল শুধু ডগা রয়ে গেছে। তো এই যে এই সাইডে যে সমস্ত গাছগুলো লাগিয়েছিলাম সব গাছগুলো না ওই যে পোকাতে খেয়ে শেষ করে দিচ্ছে। তার আগে পুঁই শাকের চারা দিয়েছিলাম, সেগুলো অর্ধেকটা খেয়েছে। তাই তোমার দাদা আমার কথা আর শুনছে না, বলছে আমি বিষ আজকে দেবোই না, তোমার বাগান পুরো শেষ করে দেবে। চলো কী করা যাবে। এখানে পর্তুলিকা চারাগুলো বেশ হয়েছে দেখো। এরকম পুঁইশাকের পাতা যদি খেয়ে ডগা টাগা খেয়ে পুরো গাছটাকে নষ্ট করে দেয়, কেমন কষ্ট হয় না। তো দুটো একটা এখানে পোড়ানোটা শাকও উঠছে, আর সব ওই যে পোকাতে শেষ করে দিচ্ছে। আর এখানে দেখো কত সুন্দর বিভিন্ন বীজের চারা বেরোচ্ছে, কুমড়ো, চাল কুমড়ো, চাল কুমড়ো গাছ তো মাও এনে দিয়েছে, সেগুলোও চারা লাগিয়েছি নিচে, দেখা যাক। তো ওই যে এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার থানকুনি গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো। টবেও যে থানকুনি হয়, নিচে তো প্রচুর থানকুনি হয়েছে, আমি শুকিয়ে ধুয়ে রেখে দিয়েছি ভাজি খাওয়ার জন্য, এত দুর্দান্ত লাগে। আর উপরে টবেও কিন্তু খুব সহজে থানকুনি বানানো যায়। শুধুমাত্র একটা জিনিস খেয়াল রাখতে হবে, মাটিটা যেন ভেজা ভেজা থাকে, তাহলেই কিন্তু আর কিচ্ছু করা লাগবে না। একটু গোবর সার দিয়ে তোমরা রিপোর্টিং করে দাও, তারপরে দেখবে এইরকম টব ভরে গেছে থানকুনি শাকে, কি দুর্দান্ত লাগছে না।